একটা সময় একটা কথার প্রচুর প্রচলন ছিল, একাত্তরে যারা ঝাঁপিয়ে পড়েছিলেন এই দেশকে স্বাধীন করার জন্য, এই পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়েছিলেন, এর জন্য মুক্তিযোদ্ধাদের একদিন বিচার করা হবে। সেই দিন চলে এসেছে। আজকে রংপুরের তারাগঞ্জ উপজেলায় একজন মুক্তিযোদ্ধা ভদ্রলোক হিন্দু এবং একজন শিক্ষক, তার ওয়াইফ সহ তাকে নির্মমভাবে দুর্বৃত্তরা হত্যা করে রেখে যায়। শনিবার সম্ভবত তাকে মারা হয়, মানে স্বামী স্ত্রী দুইজনকেই। পরের দিন সকালে তাদের লাশ পাওয়া যায় ঘরের মধ্যে। সন্দেহ অনেকেই করেছিল যে কেন সকাল হয়েছে তারা দরজা খুলছে না, পরে দরজার ভেঙে দেখে তাদের মৃতদেহ। একজন মুক্তিযোদ্ধা, সে একজন প্রধান শিক্ষক ছিলেন হাই স্কুলের, দুই হাজার সতেরো কিংবা আঠারোতে রিটায়ার্ড করেছেন, এবং তার দুইজন ছেলে, দুইজন ছেলেই পুলিশ। চিন্তা করেন, পুলিশের বাপ মা, একজন মুক্তিযোদ্ধা, একজন শিক্ষক, সে এবং তার ওয়াইফের নিরাপত্তা নাই বাংলাদেশে। ঘরে তাদেরকে মেরে রেখে গেছে। কি একটা অবস্থা! মানে এখন যারা যুদ্ধ করেছে তাদের শাস্তি কেন উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধ করেছিল, তাই তাদের বিচার শুরু হচ্ছে। বিচার হচ্ছে, মুক্তিযোদ্ধার কথা বলতে পারবেন না, বললেই ভুয়া মুক্তিযোদ্ধা বলে তাকে আখ্যায়িত করে তার বিরুদ্ধে মামলা করা হবে, তাকে এলাকায় থাকতে দেওয়া হবে না। মানে এখন বাংলাদেশ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, মুক্তিযোদ্ধা পক্ষের শক্তি, স্বাধীনতা বিরোধ বিরোধী শক্তি। এই রাজাকারের দল পুরোপুরিভাবে ধর্মকে কাজে লাগিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে জান্নাতের টিকিট বিক্রি করার লোভ দেখিয়ে ধর্মপ্রিয় মুসলমান ভাই বোনদের আবেগ কাজে লাগিয়ে এরা রাজনীতি করে দেশটাকে পুরোপুরি শেষ করে দিচ্ছে। এই রাজাকারের দের কাছে দেশ নিরাপদ না। কতগুলি কুত্তার বাচ্চা আছে বাংলাদেশের বাহিরে থাকে এবং বাংলাদেশে থেকে, এরা পুরোপুরিভাবে আইএসআইয়ের টাকা খেয়ে, পাকিস্তানের টাকা খেয়ে শত শত কোটি টাকা ইতিমধ্যে কামায় ফেলায়া এরা উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষের ব্রেন ওয়াশ করে এরা দেশকে জঙ্গি রাষ্ট্র করে তুলতে চাচ্ছে। এটাই হচ্ছে বাস্তব কথা। একটা সময় একটা কথা